আসসালামু আলাইকুম দর্শক, সরকার আপাতত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা করছে না বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি বলেন, অনেক আমলা বেশি টাকা পদ পাওয়ার লোভে যাতা করছে, তবে এ সরকার এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের অংশ হিসেবে সোমবার ২৭টি রাজনৈতিক দল ও জোটের ৬১ জন নেতা মত বিনিময় করেছেন। তাদের মধ্যে ৩২ জন নিজেদের মতামত তুলে ধরেন। আলোচনার ভিত্তিতে ঐক্যবদ্ধ কমিশনের সঙ্গে পরবর্তীতে আলোচনা হবে এবং ৬টি কমিশন রিপোর্ট রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হবে, যাতে তারা সুপারিশ দিতে পারেন। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং সিদ্ধান্ত তাদের তরফ থেকে আসা উচিত, কারণ তারা জনগণের প্রতিনিধিত্ব করে। তিনি উল্লেখ করেন, সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে যে আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব, সংসদ সদস্য ও কর্মীরা গণহত্যার ঘটনায় জড়িত ছিলেন। প্রতিবেদনে শেখ হাসিনার সরাসরি নির্দেশ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। এ প্রেক্ষিতে কয়েকটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। তবে প্রেস সচিব স্পষ্ট করেছেন যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে এবং জনগণ যদি চায় তখনই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হতে পারে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আপাতত আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তো দর্শক, আসলে অন্তর্বর্তী সরকার তারা কোনো পদক্ষেপ নেয়নি যে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হবে এবং অনেকেই লোভে পড়ে এরকম কথা ছড়াচ্ছে। তো সবাই ভালো থাকবেন এবং আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।